কুষ্টিয়ার খোকসা পৌরসভায় নগর সমন্বয় কমিটি ও বাজেট সভা অনুষ্ঠিত হয়েছে। উনিশ জুন বৃহস্পতিবার সকাল এগারোটায় পৌরসভার হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। খোকসা প্রতিনিধি সাজ্জাদ আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সভায় সভাপতিত্ব করেন পৌর প্রশাসক ও সহকারী কমিশনার রেশমা খাতুন। সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেন পৌরসভার সহকারী প্রকৌশলী মোহাম্মদ সুজন আলী। সভায় উপস্থিত ছিলেন খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম, উপজেলা সমাজসেবা কর্মকর্তা জহুরুল ইসলাম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, উপজেলা প্রকৌশলী, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, বিভিন্ন এনজিও প্রতিনিধি, নাগরিক সমাজের সদস্য ও দরিদ্র জনগোষ্ঠীর প্রতিনিধিরা। সভায় পৌর এলাকার উন্নয়ন পরিকল্পনা, নাগরিক সেবা, বাজেট বরাদ্দ ও বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বক্তারা জনগণের অংশগ্রহণমূলক বাজেট বাস্তবায়নে সচেতনতা বৃদ্ধির ওপর গুরুত্বারোপ করেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।